Hello everyone, welcome back to my channel. অনেক দিন ধরে এই ভিডিওগুলো জমা হয়ে আছে, এগুলো দুর্গাপুজোর ভিডিও, তো দেওয়াই হয়নি। তো আজকে ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। তো আমরা পুজোতে একদিন ফুল ফ্যামিলি মিলে খাওয়া দাওয়া করতে গেছিলাম কস্তুরীতে, কারণ কি এবছর তো আমাদের আসানসোলে কস্তুরীর আউটলেট প্রথম খুলেছে। তো ভাবলাম পুজোতেই সবাই ফুল ফ্যামিলি মিলে গিয়ে একটু ওখানে খাবার দাবার ট্রাই করে আসি, একটু বাঙালিয়ান স্টাইলের খাবার দাবার তো ওখানে। যেহেতু পুজোর সময় গেছিলাম সেজন্য অনেক ভিড় ছিল, পুরো গ্যাদারিং ছিল অনেক বেশি, আর আগে থেকে রেজিস্ট্রেশন করে রাখতে হচ্ছিল। তো আমাদের প্রায় সিট পেতে পেতে 3টে ওভার হয়ে গেছে আর প্রচুর খিদে পেয়েছে। এখানে আমরা ডিসকাস করছিলাম যে আমরা কি কি খাবো, তো অর্ডারও দিয়ে দিয়েছি, আমাদের খাবারও চলে এসেছে, প্লেটও পড়ে গেছে। বেশ কাঁসার থালার মধ্যে ওপরে কলা পাতা দিয়ে খাবার সার্ভ করা হবে। কাঁসার থালা, কাঁসার বাটি, কাঁসার গ্লাসে খেতে খুবই ভালো লাগে। কস্তুরীর অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো ছিল, পুরো ওয়েল ডেকোরেটেড ছিল।
কি রে মামুন থালা দেয়নি? বল কি কি সব ঘটছে ভাই, একদিন ফ্যামিলি মিলে ঘুরতে বেরিয়েছি আমাদের সাথে, তাও কোনো রকম কোনো কিছু ফিক্স করা হয় না।
দুপুরে লাঞ্চের মেনুতে নিয়েছিলাম প্লেন সাদা ভাত, মানে স্টিম রাইস নিয়েছিলাম, তার সাথে মুগের ডাল মাছের মাথা দিয়ে, আর ছিল আলু পোস্ত, ঝুরো ঝুরো আলু ভাজা, স্যালাড, মুরগির মাংস, খাসির মাংস আর কাতলা মাছের কালিয়া নেওয়া হয়েছিল। যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো সেই জন্য আমরা কোনো স্টার্টার অর্ডার করিনি। তারপর নিয়েছিলাম ডিজার্টে মিষ্টি দই। এরপর আমরা নিজেরা নিজেরাই খাবার সার্ভ করে নিয়েছি। তারপর প্রথমে ট্রাই করেছিলাম মাছের মাথা দিয়ে মুগের ডালটা, যেটা অসাধারণ খেতে ছিল, খুব টেস্টি ছিল। আলু পোস্তটাও খুব ভালো ছিল, আর সবথেকে ভালো ছিল মুরগির মাংস আর খাসির মাংসটা। কাতলা মাছের কালিয়াটা অ্যাভারেজ লেগেছে, খুব একটা টেস্টফুল ছিল না, মাছটা একদম ফ্রেশ ছিল, কিন্তু গ্রেভিটা অতটাও আমাদের পছন্দ হয়নি। আদারওয়াইজ বাকি যে রান্নাগুলো ছিল সেগুলো খুব ভালো ছিল, খুব টেস্টি ছিল। বিশেষ করে মাছের মাথা দিয়ে মুগের ডালটা দিয়েই মনে হচ্ছিল সব ভাতটা খেয়ে নিই, এত ভালো ছিল। আর ফুল ফ্যামিলি মিলে গেছি খেতে, তো খুব আনন্দ করে এনজয় করে আমরা খাবার খেয়েছি, খুব মাস্তি করেছি। আর শেষ পাতে নিয়েছিলাম মিষ্টি দই। খাবার দাবার কমপ্লিট, খুব ভালো লাগলো। কস্তুরীর খাবার দাবার খুবই সুন্দর, আপনারাও গিয়ে একবার ট্রাই করে আসতে পারেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।